আন্তর্জাতিকভাবে ভারতবর্ষে অনুষ্ঠিত হতে চলেছে ঘুড়ি মেলা। এখানে ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশের ঘুড়ি বিশেষজ্ঞরা অংশগ্রহণ করেছেন। 2026 সালে প্রায় 19টি দেশের, যেমন Thailand, Indonesia, Australia, Canada, Japan, France ও আরও বিভিন্ন দেশ থেকে প্রায় 40 জন আন্তর্জাতিক ঘুড়ি উড়ুক এবং ভারতের 15টি রাজ্যের 55 জন জাতীয় স্তরের প্রতিনিধি এখানে এসেছে ঘুড়ি ওড়ানোর জন্য। জাস্ট ভাবতে পারছেন একটা ঘুড়ি ওড়ানোকে কেন্দ্র করে কত বড় একটা আয়োজন এবং উৎসব। এখানের বিশেষ আকর্ষণ বিশাল ও বিচিত্রময় ঘুড়ি, যেমন আকাশে আপনি ডলফিন, ড্রাগন এবং বিভিন্ন কার্টুন চরিত্রের আকৃতির বিশাল বিশাল ঘুড়ি উড়তে দেখা যায়। এখানের প্রধান আকর্ষণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন নাইট কাইট ফ্লাই, রাতের বেলা আলোকোজ্জ্বল ঘুড়ি ওড়ানো এই উৎসবের অন্যতম প্রধান আকর্ষণ। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, এটা মানে ড্রোনের মতো আপনি বলতে পারেন। এবং শুধু তাই না, এখানে মিষ্টি উৎসব মানে সুইট ফেস্টিভ্যালও কিন্তু হয়। ঘুড়ির পাশাপাশি এখানে বিশাল মিষ্টির মেলা বসে। ভারতের বিভিন্ন প্রান্তের মানুষ তাদের অঞ্চলের ঐতিহ্যবাহী মিষ্টির স্টল দেন এখানে। বাংলার রসগোল্লা বা পিঠে পুলিও কিন্তু এখানে বেশ জনপ্রিয়। শুধু তাই না, কেরল থেকে এসছে, আরও বিভিন্ন বিহার থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে এসছে এখানে। এখানের মিষ্টি এতটাও কিন্তু ভালো না আমাদের বাংলার মতো, মানে বাংলার মিষ্টি খেয়ে যে আপনি একটা স্বাদ পাবেন সেটা এখানে আপনি পাবেন না, যতই যেভাবে যেখান থেকে আসুক না কেন। তবে শুধু তাই না, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও কিন্তু এখানের বেশ পপুলার। এখানে তেলেঙ্গানার লোকসঙ্গীত, নাচ এবং হস্তশিল্পের প্রদর্শনীও কিন্তু এই উৎসবেরই একটা অংশ। এটা পুরো প্যারেড গ্রাউন্ড জুড়ে এক উৎসব মুখর পরিবেশ তৈরি করে। ঘুড়ি ওড়ানোর পাশাপাশি বিভিন্ন খাবারের স্টল এবং ছোটদের জন্য বিনোদনের কিন্তু সুব্যবস্থা আছে। এটা হচ্ছে হায়দ্রাবাদের সেকেন্দ্রাবাদে অবস্থিত প্যারেড গ্রাউন্ডেই হয়। প্রত্যেক বছর মকর সংক্রান্তি উপলক্ষে বিশাল ঘুড়ি এবং মিষ্টি উৎসবের অনুষ্ঠান কিন্তু আয়োজিত হয়েই থাকে। এবছরও কিন্তু তার ব্যতিক্রম কিছু হচ্ছে না। তবে তারিখ সাধারণত 13 থেকে 15 জানুয়ারির মাঝখানেই কিন্তু হয়। এটা সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত হয়।
ঘড়ি স্পেশালিস্ট ফরেনার। এই দেখো।
তো আমার তো বেশ ভালো লাগলো। আপনারা কি এরকম আগে ঘড়ি উৎসব এত বড়োভাবে আয়োজিত হতে দেখেছেন কোথাও? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেল যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।